নমস্কার সবাইকে। আজকে আমরা এসেছি ত্রিপুরাতে অবস্থিত দ্বিতীয় plywood industry, যেটি Dharmanagar থেকে প্রায় 10 কিলোমিটার দূরে দেওয়ানবাসা গ্রামে অবস্থিত। আপনারা এই যে বড় বড় গাছের টুকরোগুলি দেখছেন, এগুলি থেকে খুব সুন্দরভাবে প্লাই শিট তৈরি করা হয়ে থাকে। কিভাবে এই গাছের টুকরোগুলি থেকে প্লাই শিট তৈরি করা হয়ে থাকে তা আজ আমরা এই ভিডিওতে দেখতে পারবো। এই যে বড় বড় গাছের টুকরোগুলি দেখছেন, এগুলি এক একটি রাবার গাছের টুকরো। এখানে শুধু রাবার গাছের থেকেই প্লাই শিট তৈরি করা হয়ে থাকে, আর কোনো গাছের টুকরো থেকে হয় না। বলে রাখি যে এই টুকরোগুলি হচ্ছে যে পুরনো যে রাবার বাগানগুলি রয়েছে, এগুলো যদি অনেক সময় গাছগুলি পুরনো হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায়, তো এই গাছগুলি কেটে কেজি দরে হিসাবে এখানে বিক্রি করা হয়, আর তার থেকেই প্লাই শিট তৈরি করা হয়। এই মেশিনটি হলো গাছগুলির মধ্যে যেগুলির সাইজ বড় হয়ে থাকে বা বড় সাইজের টুকরোর জন্য, এবং এমনই আরেকটি মেশিন আছে যে গাছের টুকরোগুলির সাইজ ছোট আকারের হয়, সেটার জন্য আলাদা মেশিন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলিকে দু তিনজন ওয়ার্কার মিলে মেশিনে সেট করে দিচ্ছে। তারপর মেশিনটি টুকরোটাকে ঘোরাতে থাকে এবং অপর পাশে দেখবেন পাতলা পাতলা শিটের আকারে বের হতে থাকে। তো একজন এগুলিকে পরিষ্কার করে দিতে থাকে অন্যদিকে। তো প্রথমে দেখে নিচ্ছেন যে গাছটিকে কিভাবে সেট করে দিল, এবার মেশিনটি চালু হলো, তারপর দেখছেন যে গাছটা কিভাবে ঘুরছে। এই যে অপর পাশে একজন ওয়ার্কার মেশিনের মুখ থেকে যে পাতলা শিটগুলি বের হচ্ছে সেগুলি পরিষ্কার করে দিচ্ছে। এগুলি কিছুটা এখানে অপরিত্যক্ত শিট রয়েছে। এভাবে এক এক করে গাছের টুকরো মেশিনে ঢুকিয়ে দেওয়া হয় আর অপর পাশে শিট বের হতে থাকে। তবে এগুলি মেইন শিট নয়, মেইন শিট বা বড় শিট অন্য একটি মেশিনে তৈরি হয়ে থাকে, এটাও দেখাবো।
টুকরোগুলি থেকে বাইরের কালো স্তর এবং এবড়ো খেবড়ো জায়গাগুলি পরিষ্কার হওয়ার পর টুকরোগুলি এভাবে সরু এবং পরিষ্কার দেখতে হয় এবং এই টুকরোগুলি পরবর্তী সময়ে অন্য একটি মেশিনে নিয়ে বড় শীট তৈরি করার জন্য রেডি করে রাখা হয়। এই গোলাকার পরিষ্কার টুকরোগুলি এবার বড় শীটের মেশিনে ঢুকানো হচ্ছে। এখান থেকে বড় এবং পরিষ্কার শীট বের হবে। মেশিন থেকে আপনা আপনিভাবে একের পর এক শীট বের হয়ে যাচ্ছে এবং এই শীটগুলি দেখতে পরিষ্কার এবং বড় আকার। প্রতিটি শীট এসে এক জায়গায় জমা হচ্ছে। প্রথমে যে বড় গাছের টুকরোগুলি দেখিয়েছিলাম, এগুলি থেকে শীট বের হওয়ার পর এটা পরিণত হয় এই সরু ডান্ডার মতো। অর্থাৎ শীট বের হওয়ার পর বড় গাছের টুকরোটা একটা সরু লাঠির মতো পড়ে থাকে। এই হলো বের হওয়া একটি বড় শীট, আর এইভাবে শীটগুলিকে জমা করে রাখা হয়।
সব শীট এত পরিষ্কার এবং সমানভাবে বের হয় না, কিছু শীট এবড়ো খেবড়ো অবস্থায়ও থাকে। তো এগুলিকে পরবর্তী সময়ে সমান করে কেটে দিতে হয় এবং কেটে ছোট বড় মাঝারি বিভিন্ন আকারের টুকরে পরিণত হয়। আর দেখতে গেলে দেখা যায় যে এখানে এমন কোনো শীট নেই যে টুকরোগুলি কাজে লাগছে না। প্রতিটি শীটই ছোট বড় বিভিন্ন আকারের বিভিন্নভাবে টুকরো করে জমা করে রাখা হয় এবং পরবর্তীতে এই শীটগুলিকে গাড়ি করে বিভিন্ন বাইরের বড় বড় প্লাইউডের কোম্পানিতে পাঠানো হয় এবং যা পরবর্তী সময়ে আমরা ছোট বড় বিভিন্ন প্লাইবোর্ড যেগুলি আমাদের ঘরের বা নিত্য কাজে লাগে মার্কেটে পেয়ে থাকি, এগুলি থেকেই এই বড় বড় প্লাইবোর্ডগুলি তৈরি হয়ে থাকে।